আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদের সাথে আবার যুক্ত হয়েছি। আজকে গড়া জালের ভিডিও আবার দেখাবো কীরকম মাছ পড়েছে। আর তারা অনেক আগ থেকে মাছ ধরেছে বা ধরতেছে, তো প্রায় অর্ধেক মাছ ধরে ফেলেছে। আর এর ভিতরেই আমরা নেমে গেলাম। তো ইনশাল্লাহ দেখা যাবে কীরকম মাছ জালে পড়েছে। ওই যে মাছ ধরে ফেলেছে, ধরে জালের সাথে রেখেছে। ইনশাল্লাহ চলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বন্ধুরা? এই কিন্তু মাছ ধরে রেখেছে, এই দেখেন জালের সাথে মাছ রেখেছে।
উড়ে যাও খেরা নৌকো ভর্তি নৌকো নামাই জাল ভর যাওয়া লাগবে না।
এখানে কিন্তু অনেক মাছ হবে। এই যে, আর সামনেও কিছু মাছ ধরবে, তো সেখানে যাব। তো চলুন সেখানে যাই। তো বন্ধুরা মাছ ধরতে ধরতে ওখানে কিন্তু বেশ মানুষের জটলা দেখায়, তো দেখা যাবে কীরকম মাছ পড়েছে, এত মানুষের জটলা কেন? তো চলুন সেখানে যাই। এই যে বন্ধুরা খারুই ভর্তি কিন্তু মাছ ধরে রেখেছে, আর সামনেও কিন্তু মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছেন? এই যে বন্ধুরা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ মাছ দেখা যায়।
কেতেন ওগুলো কথা পারে কেউ? আমরা খারি আঙুর দি যা, আর নইলে এদের মাছ এদের ভরে থু।
একটা জালে অর্ধেক বচ্চে তুই আইছে, আর অর্ধেক মেরে লইছে, আবার আবার আমার ওই জালটা লই যাবে। তিন তিনবার বড় লাগে একটা জাল।
কাঁকড়াও তো আছে।
তোকে ধরা দিছি।
এই কাঁকড়া, এই যে কাঁকড়া
কাকড়ে আর
ডালেন।
বড় সাইজের।
দিয়া।
বন্ধুরা দেখেন কিরকম কি পরিমাণ মাছ জালের সাথে রেখেছে।
আমি কইছি এই জালটা নৌকো উঠে জালের মধ্যে এই তো
আরে ওই দুজন বইতেই তুই এই বেশি।
ওই যে বসে যাইবে দিতে না।
কথা বল।
এই যে বন্ধুরা মটকা চিংড়ি আছে বড় সাইজের।
বাজানে কি
আস্তে আস্তে সামনে যাই না, কেউ সামনে যাই না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে বড় সাইজের বাইরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চাইনিজ ভাষায় কই দিতে হবে না।
আলহামদুলিল্লাহ।
ভাতিজা
আস্তে আস্তে জালমাল পারাওকা।
সামনে ঢুকলে কি রে? তুমি সামনে কোন ঢুকো না।
হ্যাঁ সামনে যাই কেডায়।
এটা কি রে, এটা কি রে? আবু আমরা যে মাছ ধরেন আমরা খাই মাছ ধরিয়ে লইতে পারে, একটা হইতে ধরিয়ে লইতে আল্লাহ।
ভাতিজা এ বেটা তুই কি দেখালি আমার বেটা খালি। রাত মাছ ধর, রাত মাছ ধর, রাত মাছ ধর।
এই যে দেখেন বন্ধুরা, ঠালার ভিতরে অনেক কিন্তু অনেক মাছ, অনেক।
এই একজন একটা হলিল। এই একজন জাল করতে আন।
সোজা থাকবে, সোজা যে সোজা মাছ ধরবে সেই সোজা থাকবে।
একজন একটা হলিল। রাত মাছ ধর, রাত মাছ ধরতে ভালো আবার। এবার ওই হওয়া হওয়া কি
প্রতিটা ধানের গুছির ভিতরে ঠালার ভিতরে মাছ।
ওই তো ওই মাছটি ধর, ও সারা কোনো মাছ আছে?
মিডিয়া বাইটা মিডিয়া বাড়া বুঝো সেদিকে
মিডিয়া বাড়া।
মিডিয়া পাইলাম
এই যে চিংড়ি, বড় সাইজের চিংড়ি।
মিডিয়া আর কিছু আছে? মিডিয়া পাড়া।
এ গঙ্গর টাকা
এটা কুচছে কামড় দিছে রে।
কি আর খারাইটা সামনে চিংড়ি টাকা ধর।
ওই তো মাছ হয়ে গেছে খাড়াই। আরে কি আরে কি
ওরে কইছি তুই ঢাকায় সময় তো কর পরে লাগতি না এটা।
আল্লাহ আসে বাইরে লবা না।
এই যে বন্ধুরা দেখেন
দিয়ে দিম যা।
ভিডিও ক্যামেরাম্যান আছে লাস্টে
রাত আস্তে আস্তে পিস্তা, রাত আস্তে পিস্তা।
এ সাইডে কমে গেছে, কমে গেছে, দেখুন না যাইস সাইডের দিকে যাইস।
আবার
এই এক
সাইড দেখে দেখে নে।
এ বড়া তুই এক
পাঁচ লাখ
হয়তো ঢুকছি না
আর বান্ডা কোন নাই কিছু
ওই থাকবে না পাড়ায় মাছ ধরে লাগাই দে।
মাছ গো বাবা গো, কত বড় বাইলা মাছ।
কাঁকড়া, কাঁকড়া, আরে এদের বড় সাইজের,
অসাধারণ।
সামনে যাইন না, সামনে যাইন না, পিছান।
ধরে উড়ো কাঁকড়াটা, ধরে উড়ো।
কামড় দানা যায় আবার আমার ঠ্যাং সরাই লই আগে।
ওরে
এই ঠ্যাঙ্গের কামড়ে মানুষ আমার গেলাইছে।
এইয়া, ওরে বাবা, এই
হ্যাঁ হ্যাঁ।
এই শালার পুত।
যে এই যে বন্ধুরা বাইলা, একদম তরতাজা বাইলা আছে। হ্যাঁ, এরকম বর্ষার সিজনে বেশ আমাদের দেশে নদীতে একদম তাজা তাজা মাছ দেখতে পারবেন। চিংড়ি, চিংড়ি মাশাল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু বেশ চিংড়ি দেখা যায়, এই যে দেখেন চিংড়ি, চিংড়ি মাছ। ওফ বন্ধুরা দেখুন, ওরে চিংড়ি মাছ, ওরে বেলে মাছ। এখানে কিন্তু মুঠ ভর্তি, একবারে মুঠ ভরে দিবি মাছ। আজকে গড়া জালে আনন্দিত তারা খুব মাছ দেখে কিন্তু।
হ্যাঁ না
এ রোজা
না এটা না
না
জালের নৌকো তুই জালের মধ্যে।
নাই নাই নাই।
বড় বিয়ে।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।